স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক, একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে ঢাকা ছাড়ছেন মানুষজন, ট্রেনে স্বস্তির যাত্রা, বাসে ভাড়া নিয়ে অভিযোগ। কোনোভাবেই থামছে না ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ, স্থল ও আকাশপথে হামলায় আরও পঞ্চাশ জন নিহত। এবারে বিস্তারিত। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় শুক্রবার সকাল দশটায় বেজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনা প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক শুরু হয়। এতে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় গুরুত্ব পায়। প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানান। এছাড়া বৈঠকে তিনি রোহিঙ্গা সংকটের উপর আলোকপাত করেন এবং মিয়ানমারের রোহিঙ্গাদের তাদের আদি বাসভূমিতে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনে চীনের জোরালো ভূমিকা কামনা করেন। প্রধান উপদেষ্টা এখন চার দিনের চীন সফরে আছেন। এদিকে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। ঈদুল ফিতরের প্রাক্কালে পদ্মা সেতুতে শুরু হয়েছে যানবাহনের প্রচণ্ড চাপ। ভোর থেকেই পদ্মা সেতুর উপর দিয়ে চলে এসেছে মোটরসাইকেলের বিশাল ঢল। বিশেষ করে মোটরসাইকেল যাত্রীদের ভিড় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ভোর থেকেই পদ্মা সেতুতে মোটরসাইকেলের ঢল নামে, যা এখনও অব্যাহত রয়েছে। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পদ্মা সেতুর মাওয়া প্রান্তের টোল প্লাজা এলাকায় সাতটি বুথে টোল আদায় করা হচ্ছে। তবে মোটরসাইকেলের জন্য বরাবরের মতোই এবারও রয়েছে আলাদাভাবে টোল নেয়ার ব্যবস্থা। বর্তমানে তিনটি বুথ দিয়ে মোটরসাইকেল হতে টোল আদায় করা হচ্ছে। তারপরেও গাড়ির অতিরিক্ত চাপে যানজটের সৃষ্টি হয়েছে টোল প্লাজা এলাকায়। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সকাল থেকেই যাত্রী ও যানবাহনের চাপ বেড়েছে। কিছু পোশাক কারখানায় ছুটি হওয়ার পাশাপাশি পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করতে অনেকেই বাড়ির পথে রওনা হয়েছেন। এতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা ত্রিমোড় থেকে জয়দেবপুর পর্যন্ত গাড়ি চলছে ধীর গতিতে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মহাসড়ক যানজটমুক্ত রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে পদ্মা সেতু হয়ে নির্বিঘ্ন ঈদযাত্রা করছেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা। তবে ঢাকা থেকে এই রুটের বিভিন্ন জেলার পরিবহনের ভাড়া দ্বিগুণ বলে অভিযোগ করেন যাত্রীরা।
আদালতে মেয়র ঘোষণার রায় নিয়ে একটি মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক তৈরি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। শুক্রবার সকালে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই মন্তব্য করেন তিনি। গতকাল ইশরাককে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে ঘোষণা করে আদালত।
প্রায় পাঁচ বছর আইনি লড়াইয়ের পর রায় পেয়েছি আমার পক্ষে এবং আমি ন্যায় বিচার পেয়েছি। অনেকে হয়তো মনে করছে যে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশের পর এই মামলাটি দায়ের হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই তিরিশ দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের মাঝে এখন পর্যন্ত ছিয়ানব্বই কোটি সাতষট্টি লাখ টাকার অনুদান বিতরণ করা হয়েছে। সকালে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। আরও জানান, এই অনুদান ছয় হাজার তিনশো একচল্লিশটি পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে। এর মধ্যে সাঁইত্রিশ কোটি পঁচিশ লাখ টাকা সাতশো পঁয়তাল্লিশ জন শহীদ পরিবারের মাঝে এবং উনষাট কোটি একচল্লিশ লাখ টাকা পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন আহত ব্যক্তিকে প্রদান করা হয়। এ সময় মিথ্যা তথ্য দিয়ে অনেকে সহায়তা নেয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন স্নিগ্ধ।
আমরা যখনই এই রকম কোনো কেস আমরা পাই, তখনই আমরা সরকারের যেসব বিভাগগুলো এই এমআইএস করার সাথে জড়িত আছে, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় বা উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন, তাদের সাথে আমরা যখনই এরকম কোনো কেস পাই আমরা সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবগত করি। এটি আসলে সরকারের পক্ষ থেকেই এই উদ্যোগটি নিতে হবে যাতে এই তালিকাটি একদম স্বচ্ছ এবং সম্পূর্ণ ভালো একটি প্রক্রিয়াতে হয়, যার কারণে সরকারের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলো আমরা আমাদের থেকে যেই পরামর্শগুলো আছে সেগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি এবং আশা করছি খুব দ্রুতই এই সমস্যার সমাধান হবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে স্থল ও আকাশপথে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে চব্বিশ ঘন্টায় নতুন করে আরও অন্তত পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হন। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার দুইশো ছাড়িয়ে গেছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা জানিয়েছে, তিন সপ্তাহেরও বেশি সময় ধরে কোনো সাহায্য গাজায় প্রবেশ করেনি। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে জানায়, উদ্ভূত পরিস্থিতিতে গাজায় হাজার হাজার ফিলিস্তিনি তীব্র ক্ষুধা ও অপুষ্টির মুখোমুখি হচ্ছে। এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননেও হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ছয় জন নিহত হন।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক, একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে ঢাকা ছাড়ছেন মানুষজন, ট্রেনে স্বস্তির যাত্রা, বাসে ভাড়া নিয়ে অভিযোগ। কোনোভাবেই থামছে না ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ, স্থল ও আকাশপথে হামলায় আরও পঞ্চাশ জন নিহত। এই ছিল এখনকার দীপ্ত সংবাদে।